দুই দিনের অতি ভারী বৃষ্টিপাতের ফলে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা শিলাবতী নদীর জল বেড়ে যাওয়ার কারণে জলমগ্ন একাধিক গ্রাম, কার্যত বন্যার পরিস্থিতির সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। সিমলাপালে ন নম্বর রাজ্য সড়কের শিলাবতী নদীর সেতুর চার ফুট উপরে জল প্রবাহিত হয়েছিল। মেদিনীপুর বাঁকুড়া যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। গড়বেতা এক নম্বর ব্লকের সাত নম্বর বেনাচাপড়া অঞ্চলের মাইতা, ঠাকুরানীতলা, কেউতরা, ইঁদুরডাঙ্গা, আট নম্বর অঞ্চলের নেপুরা, কয়তা সহ একাধিক এলাকা জলমগ্ন। কয়েকশো কৃষি জমি জলের তলায়, তবে বেশ কয়েকটি মাটির বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। শুক্রবার বন্যা পরিস্থিতি পরিদর্শনে যান রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক খুরশেদ আলী কাদরি, পুলিশ সুপার ধৃতিমান সরকার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সঙ্গে নিয়ে এলাকা চষে বেড়ালেন সেচ ও জল সম্পদ উন্নয়ন মন্ত্রী। রাজ্য সরকারের এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল গড়বেতা বন্যা কবলিত এলাকা ব্রাহ্মণ গ্রামে এসে দুর্গত মানুষদের কিছু ত্রাণ সামগ্রী বিতরণ করেন। এদিকে বৃষ্টির জলে থই থই করছে, ভেঙে পড়েছে বাড়ি। স্বামী দুই ছেলেকে নিয়ে কিভাবে থাকবে, কিভাবে দুর্যোগ থেকে মুক্তি করবে সেই আশায় প্রহর গুনছেন ভৈরব বাঁকি তারা ফেনী। গড়বেতার মাইতা কৈতা গ্রামে শুক্রবার সকাল থেকে বৃষ্টির জল নামতে শুরু করেছে। এক মহিলা বলেন, এমন বন্যা আমি কোনোদিন দেখিনি। তবে এই বন্যায় আমার বাড়ির সমস্ত জিনিসপত্র, এমনকি ছেলে মেয়ে জামা কাপড়, বই, সমস্ত জিনিসপত্র বয়ে চলে যায় এই জলের তরে। এখন সরকারের কাছে আবেদন, যদি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে ওঠার জন্য সাহায্য করেন।
আ- আশেপাশে যে অনেকগুলো গ্রাম আছে, মিনিমাম আট থেকে দশটা গ্রাম আছে, এই মেন রাস্তার উপরে চলাচল হয়। তাতে করে এই তিনটা অঞ্চল এই রা- এই রাস্তার মধ্যে পারাপার হয়, যাতে দ্রুতভাবে সারাই হয় তার জন্য আমরা বলছি।
তিনটে অঞ্চল আছে। তিনটে অঞ্চল
মন্ত্রী তো এসেছিলেন, বলেছিলেন?
বলেছিলেন কি না সেটা তো এখনও তাদের
জানা যায়নি,
জানা যায়নি, জানা যায়নি,
ব্যাপার জানা নেই।
জানা যায় না,
জানা যায়নি, জানা যায়নি,
আর আমরা যাতে
জানা যায়
সেও টেপ নেয়নি এখনো, কোনো টেপ নেয়নি।
এখনও এইখানে এখনও কোনোভাবে আমাদের সারাই হয়নি,
অন the স্পটে আসেনি।
গাও
প- আমরা যাতে তাড়াতাড়ি সারাই হয় সা- সেই জন্য ব- চাচ্ছি।
হ্যাঁ, ওটাই চাই।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় প্রামাণিক।
এই প্রথম বন্যা হয়েছে, এরকম বন্যা আমরা আগে কখনো দেখিনি। সব কিছু আমাদের সব ঘরে ডুবে গেছে, সব কিছু যা যে ছিল সব মানে খাবার টাবার যা যে ছানাদের জামা প্যান্ট যা ছিল সব মানে বন্যাতে ভাসিয়ে নিয়ে চলে গেছে। এবার আমরা ছোটো ছোটো ছানা নিয়ে কী করব বলো, কী খাবো? আমাদের দিন আনা দিন খাওয়া, কোনো সঞ্চয় বলতে কিছুই নেই, আমাদের জমি জায়গা কিছু নাই, আর কি করব?
কি কি কাজ করতে?
কাজ বলতে এবারে ওই লোকে লেবার করে খেটে, এই মাটির জিনিস করতো।
আর এই যে দেখা যাচ্ছে
আর এখন তো আর মাটির জিনিস অনেক দিন আগে বন্ধ হয়ে গেছে, আর করতে পারেনি মাটির জিনিস।
তাও টুকটাক করছিলেন, সেও নষ্ট হয়ে।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
সরকার থেকে কোনো সাহায্য আশ্বাস?
সাহায্য বলতে যা আজকে একটা ত্রিপল টিরপল দেওয়া হলো, একটি ত্রিপল পেয়েছি। আর বাচ্চাদের জামা প্যান্ট এসেছিলো, একটি পেয়েছি। আমার আমার দুটো বাচ্চা, একটা দু বছরের আর একটা পাঁচ বছরের।
কটা বাচ্চা? স্কুলে পড়ে?
স্কুলে বলতে শিশু ওয়ানে পড়ে। গরিব তো, আমাদেরকে আর নার্সারি স্কুলে পড়াতে পারবো সেরকম ক্ষমতা নাই আমাদের।
বিধায়ক এখানে কি বলেলেন, কিছু বলেছে, আশ্বাস দিয়েছে?
কিছু আশ্বাস বলছে দেখবো এই ঘর কটাগুলোকে আগে দিতে হবে, কিছু যেই তিন চারটা ঘরকে আগে দিতে হবে, এরা থাকবে কী করে? আমরা এই যে বাড়ি পেয়েছিলাম, বাড়িও করবো, যদি না যদি থাকতে পেলাম তাহলে বাড়িটা করবো কী করে? আগে তো গাছতলাটা থাকতে হবে, না হলে আমরা থাকবো কী করে? আর বাড়িটা যা গুটি ছিল, সিমেন্ট ছিল, বালি ছিল, ইট ছিল, সব ধুয়ে নিয়ে চলে গেছে। যা জি সব বয়েছিলাম আর কি করবো।
কতটা এতে আছেন, কষ্টে আছেন?
হ্যাঁ, দমে কষ্টেই আছি প্রচুর।
কি বলবেন মুখ্যমন্ত্রীকে?
মুখ্যমন্ত্রী এবারে যা ভাবার ভাববে, তারা কি করে, তারা কি বুঝে, এবার তাদের হাতেই হাত, মানুষটিকে দেখবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী তো রাজ্যের মুখ্যমন্ত্রী তো মানুষের পাশেই থাকে, তার কাছে কি আবেদন করবেন?
হুম, কী আবেদন করে, তারা তো এবারে দেখতে পাচ্ছে সব চারদিকে সিসি ক্যামেরা, ভিডিও টিডিও যা হচ্ছে। এবারে আমি যা বলছি তারা যদি মনে জেনে যদি দেই তো দিবে, নাহলে আর কি করবো? পড়াতে কেউ যদি মারবো বলে আর কিছু করার নাই।
এইরকম বন্যা কি আগেও হয়েছিল?
না, আমি কখনো দেখিনি এরকম বন্যা। আমি তো এই মানে আমার এই দশ বছর বিয়া হয়ে গেল তো আমি দেখিনি, এই মানে দেখছি দু হাজার পঁচিশ সালে।
কি নাম?
আমার শম্পা পাল।
বাড়ি?
হ্যাঁ, কয়তা।
এই এলাকার নাম?